উত্তর আমিরাত বা দুবাই অনেক বড় শহর, আপনাদের সকলের পক্ষে সবসময় সম্ভব হয় না যে নিজে থেকে সকল তথ্য জানা, দূতাবাসে যে কাজের ছুটি মেলে না, আবার যাতায়াত খরচও রয়েছে। তাই উত্তর আমিরাত এবং দুবাই অবস্থিত বাংলাদেশ কনসুলেট একটি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে, যেখানে আপনি সরাসরি টেক্সট করে অথবা ফোন করে আপনার তথ্য সম্পর্কে সরাসরি জানতে পারবেন। এটি দূতাবাসের নাম্বার নয়, শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি খোলা হয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে plus nine seven one five zero double five zero five eight five four, আর মেসেঞ্জার হচ্ছে Facebook dot com slash C G B D U A E. এই দুটি নাম্বারে ফোন করে আপনারা আপনাদের সকল তথ্য জানতে পারবেন, অথবা আপনারা কনসুলেটের যে নিয়মিত ওয়েবসাইট রয়েছে W W W dot B C G D U B A I dot G O V dot B D, এই নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন।